ওই সংস্কার করবেন আপনারা। কে আপনাকে দায়িত্ব দিয়েছে সংস্কার করার? আপনি কে? আগুনে পুড়ে যাচ্ছে দেশ, তারপরে যদি কেউ বলে বেশি খুব ভালো চলছে, আমি বলবো না, ভালো চলছে না। এই দেশে কোনো মানুষের রাজনীতি নাই, এই দেশে ধর্মের রাজনীতি চলছে। এখন পর্যন্ত আমার মনে হয় সরকারের পক্ষ থেকে বারো দিনে বারো বার মুক্তিযুদ্ধ একটা শব্দ আছে, এই শব্দটা বলা হয় না। তারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না। এটা যারা অস্বীকার করে তারা বাংলাদেশের উপদেষ্টা হওয়ার যোগ্যতা নাই তাদের। বাহাত্তরের সংবিধান, আওয়ামী লীগের ম্যানিফেস্টো তারা ভুল বলে। ফজলুর রহমান আজকে চ্যালেঞ্জ করছি, হাসিনার পতনের ব্যাপারে আমার যে অবদান আছে এই অবদান কারো নাই। আমি চ্যালেঞ্জ করলাম আজকে।
আমরা জানতে চাইব জনাব ফজলুর রহমান, আপনার কাছে খুব সংক্ষেপে, আপনি যেই প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন জীবনের মায়া ত্যাগ করে, সেই তেপান্ন বছরে আজকে বাংলাদেশের বিজয়ের তেপান্ন বছরের সেই প্রত্যাশা কতটুকু, কত দূরে?
আমারে আপনি কি জিজ্ঞাসা করবেন যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছিল তার স্বপ্ন পূরণ হয়েছে কিনা? আমি এক প্রশ্নের উত্তরেই বলবো নো, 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 নো। আমার স্বপ্ন পূরণ হয় নাই। আমি দেখেছিলাম সেই বাংলাদেশ, যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, যে বাংলাদেশে মানুষের মানবাধিকার থাকবে, যে বাংলাদেশে মানুষের পেটের ভাত, পরনের কাপড়, প্রাইমারি স্কুলে হাতে গরিব মানুষের সন্তানের শিক্ষা থাকবে, শিক্ষা শেষে চাকরি পাবে, আর সেই সমাজ থাকবে যে সমাজে হিন্দু, মুসলমান, বুদ্ধ কি খ্রিস্টান, হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসে কোনো জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা, সেই অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র থাকবে। পৃথিবীর বুকে বাঙালি মাথা উঁচু করে দাঁড়াবে। রবি ঠাকুরের ভাষায় বাঙালি জাতি মাথা উঁচু করে দাঁড়াবে। আমি তাই আজকে আপনাকে বলতে চাই যে আমার সেই স্বপ্ন পূরণ হয় নাই। এখন আমরা, আমার এখন মনে হচ্ছে কোথায় আছি আমি জানি না। জনাব ইউনূস সাহেবের যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, ইউনূস সাহেবকে আমি শ্রদ্ধা করি। উনার পঁচাশি বছর বয়স, আমার চেয়ে উনি আট বছরের বড়, কাজে উনাকে আমি শ্রদ্ধা করি। নোবেল পেয়েছেন, বাঙালি জাতির কোনো সন্তান নোবেল পায় নাই, মুসলিম কোনো সন্তান। গত আমি এক সময় বলেছিলাম গত একশো বছরে একজন ইউনূস হবে না, আগামী একশো বছরে একজন ইউনূস আসবে কিনা সন্দেহ, আমি কথাটা বলেছিলাম। কিন্তু আজকে আমার, আমি সেটাও বলেছিলাম জনাব ইউনূস সাহেব রাজনীতিবিদ হিসাবে উনি এত বড় মাপের মানুষ নন, ব্যক্তি হিসাবে উনি যত বড় মাপের মানুষ। এখন আমার কাছে কিছু প্রশ্ন সামনে নিশ্চয় এসেছে এবং সেই প্রশ্নগুলো আমি এবং আমার দল সবার মধ্যে এসেছে যে এই দেশে কখন গণতন্ত্র আসবে।
এই দেশে কখন মানবাধিকার আসবে? এই দেশে কখন মানুষের মুক্তি সংগ্রামের কথা বুক ফুলে বলতে পারবে? আপনি বলুন তো, আজকে এগারো তারিখ নাকি এগারোই ডিসেম্বর?
বারো তারিখ, বারোই ডিসেম্বর, বারোই ডিসেম্বর।
হ্যাঁ, বারোই ডিসেম্বর।
জি।
এখন পর্যন্ত আমার মনে হয় সরকারের পক্ষ থেকে বারো দিনে বারো বার মুক্তিযুদ্ধ একটা শব্দ আছে, এই শব্দটা বলা হয় না। মুক্তিযুদ্ধটা কি নিষিদ্ধ? এই শব্দটা কি নিষিদ্ধ? এরা কারা বাংলাদেশে? আমি জানি না। আমার মন্টু ভাইয়ের অসুস্থ শরীর, সেই মোস্তফা মহসিন মন্টু, সেই খসরু যাদেরকে আমি দেখেছি, আমি জানি না মুক্তিযুদ্ধ আজকে নিষিদ্ধ শব্দ কিনা। আমার কান্না আসে যে মুক্তিযুদ্ধ এত নিষিদ্ধ শব্দ হয়ে গেল যে বারো দিন চলে গেল, কারো মুখ থেকে আমি মুক্তিযুদ্ধ কথাটাই শুনলাম না। ওই টেলিভিশনের পত্রিকার পাতায় বাম পাতার দুই নম্বর কলামে একদিন দেওয়া মুক্তিযুদ্ধটা খুব ভালোভাবে একদিন পালন করা হবে। আমি আপনাকে খুব ক্লিয়ার করে বলি, মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর চলে গিয়েছে বিজয় দিবসের। আমি কোনো কারণেই বিজয় দিবস এবং মুক্তিযুদ্ধের সঙ্গে আপোষ করব না, কিছু আমি চাই না। আর আমার ভাই জনাব মুস্তাফিজুর রহমান ইরান যে তুলনা করতেছেন আগরতলা এবং উগারতলা, দুইটা এক জিনিস নয়। মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণ অভ্যুত্থান এক জিনিস নয়। কিন্তু মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ লোক শহীদ হয়েছে, সমস্ত বাংলা পুরে ছারখার হয়েছে, হাজার হাজার ব্রিজ ভেঙে গেছে, লাখ লাখ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে, সারা পৃথিবী বিশ্বযুদ্ধের রিস্ক নিয়েছে, বিশ্বযুদ্ধ। বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর এসেছে, ইন্দিরা গান্ধী আমার দেশের স্বাধীনতার জন্য বিশ্বযুদ্ধের রিস্ক নিয়েছে। এইটার সঙ্গে চব্বিশে জানুয়ারি চব্বিশের আন্দোলনের চিন্তা করা, ওই দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলা, এইটা হলো, আর বললাম না, আর বললাম না।
না, এটাকে মুক্তিযুদ্ধ বলি নাই ভাই, এটাকে আমি বলি নাই।
মন আপনি চুপ করে থাকেন, আমি বললে পরে আপনি বলবেন, আপনি বুঝবেন না, আমার অন্তরটা আপনি বুঝবেন না। আমি আপনাকে একটা কথা খুব ক্লিয়ারলি বলি, ওই মুক্তিযুদ্ধ এটা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির শ্রেষ্ঠ সম্পদ, এটা বাঙালির জীবনে আর কোনোদিন আসবে না। কিন্তু এখন আর কেউ মুক্তিযুদ্ধ বলে না, এখন বলে সাতচল্লিশ আর চব্বিশ। খুব দুর্ভাগ্যজনক, আমরা এখনো জীবিত আছি। আমি জানি না কোন দিন আমি গুলি খেয়ে মরতে হবে, আমি জানি না। কিন্তু সাতচল্লিশ এবং চব্বিশ নয়, সাতচল্লিশের বিরুদ্ধে একাত্তর বলে একটা, বাউন্ন এবং একাত্তর বলে দুইটা বছর আছে, এটা বুঝতে হবে।
এটা যারা অস্বীকার করে তারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না। এটা যারা অস্বীকার করে তারা বাংলাদেশের উপদেষ্টা হওয়ার যোগ্যতা নাই তাদের, তারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। আমি তাই আজকে বলি, অনেকে মনে করতে পারেন আমার প্রতি কষ্ট পাইতে পারেন, কিন্তু আমি বলি যে ছেলেরা রক্ত দিয়া জীবন দিয়া দেশ দেশে হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে পরাজিত করছে, আমি তাদেরকে স্যালুট করি। কিন্তু তাদের চেতনার দিক, তাদের চিন্তার দিক আরো সুস্পষ্ট হওয়া দরকার মুক্তিযুদ্ধের ব্যাপারে। এটা যদি না হয় তাহলে এই দেশে আবার যুদ্ধ হবে। এই কথাটা খুব ক্লিয়ারলি বলছি আমি। মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে দেশে কিচ্ছু হবে না। যারা বলে বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের ম্যানিফেস্টো, তারা ভুল বলে। যারা বলে কামাল হোসেন কিছুই বুঝতো না, আসাদুজ্জামান খানেরা, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন, মনসুর আলী, কামরুজ্জামানরা কিছুই বুঝতো না, যারা বলে, যারা বলে আনিসুজ্জামানরা কিছুই বুঝতো না, বাংলাদেশের কোন বুদ্ধিজীবী কিছুই বুঝতো না, ব্যারিস্টার ইশতিয়াক আহমদরা কিছুই বুঝতো না, তারা বাংলাদেশকে অপমান করে। যারা বলে যে বাহাত্তর সনের সংবিধান আওয়ামী লীগের ম্যানিফেস্টো, তারা ভুল বলে। চল্লিশ বছর পরে আমেরিকা থেকে একটা ম্যানিফেস্টো, একটা সংবিধান লিখে দিবে, আর এটা আমাদের মানতে হবে, এইভাবেই আমাদের চলতে হবে। কে রে, কে বাংলাদেশের তুমি? কি তোমার অবদান বাংলাদেশে? আমি ফজলুর রহমান আজকে চ্যালেঞ্জ করছি, হাসিনার পতনের ব্যাপারে আমার যে অবদান আছে এই অবদান কারো নাই। আমি চ্যালেঞ্জ করলাম আজকে। কিন্তু আজকে চার মাস হয়ে গেছে ইউনূস সরকার, একদিনের জন্য একটা লোক জিজ্ঞাসা করে নাই ফজলুর রহমান তোমার শরীরটা ভালো আছে কিনা। এত বড় নিমক হারাম, এত বড় অকৃতজ্ঞ হওয়া উচিত নয় একটা দেশে। আমি তাই আজকে বলছি, মুক্তিযুদ্ধ বাদ দিয়ে দেশে কিছু হবে না। আমি জানি না আমার নেতা জনাব মুস্তফা মহসিন মন্টু কি চিন্তা করেন যখন বলা হয় কামাল হোসেন কিছুই বুঝতো না। আরে কামাল হোসেনের একটা কলমের দাগ বুঝার যোগ্যতা অনেকের নাই আজকে যারা উপদেষ্টা হয়েছে। আমি তাই আজকে বলি বন্ধুরা, আমার মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়িত হয় নাই। এই দেশে গণতন্ত্র নাই, এদেশে মানব অধিকার নাই, এদেশে মানুষের পেটের ভাত পরনের কাপড় নাই, এদেশে বাজারে লাগছে আগুন। আর সেই আগুন নিভাবার জন্য যখন পেটের আগুন নিভাবার জন্য ট্যাবলেট খাইতে ফার্মেসিতে যায়, ঔষধের দাম শুনলে লাগে ডাবল আগুন।
আগুনে পুড়ে যাচ্ছে দেশ, তারপরে যদি কেউ বলে বেশি খুব ভালো চলছে, আমি বলবো না, ভালো চলছে না। আজকে বাংলাদেশ, আমি কি বলবো, বাংলাদেশে কোনো রাজনীতি নাই। একটা মিছিল বাইরে মন্দির থেকে, আরেকটা মিছিল বাইরে মসজিদ থেকে, রাজপথের কোনো মিছিল নাই, ক্ষেতের আইলের কোনো মিছিল নাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের কোনো মিছিল নাই। এই দেশে পেটের ভাত, পরনের কাপড়, ভাত চাই কাপড় চাই, বাচ্চার মতো বাঁচতে চাই, শিক্ষা শেষে চাকরি চাই, এই কথা বলে স্লোগান দেওয়ার মানুষ নাই। একদিকে মুসলমানের স্লোগান দেয় ধর্ম বাঁচানোর জন্য, আরেকদিকে হিন্দু সন্ন্যাসীরা ধর্ম ইসকন করে ধর্ম বাঁচানোর জন্য। এই দেশে কোনো মানুষের রাজনীতি নাই, এই দেশে ধর্মের রাজনীতি চলছে। কাজে আমি বলি আমার মুক্তিযুদ্ধের স্বপ্ন বৃথা গিয়েছে, তবে চেষ্টা করছি যদি বেঁচে থাকি, কেউ যদি ফজলুর রহমানকে গুলি করে মেরে না ফেলে, তাহলে এই দেশে মানুষের পেটের ভাত আসবে, পরনের কাপড় আসবে, গণতন্ত্র আসবে।
জি। জি।
আমি দাবি করছি খুব বেশি দিন রিজনেবল টাইমের মধ্যে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা হোক, এবং এটা ভোটের মাধ্যমে মানুষ ডিসাইড করবে কে বাংলাদেশের নেতৃত্ব দিবে। ওই সবাই বলে আমাদেরকে জনগণ ক্ষমতা, কেন জনগণ ক্ষমতা দিছে তোমাদেরকে? আমাকে দিছে ক্ষমতা, মন্টু ভাইকে দিছে ক্ষমতা, সবাইকে ক্ষমতা দিছে। ভোটের মাধ্যমে নির্ধারণ করো কাকে জনগণ ক্ষমতা দেয়। আমি চাই একটা ইলেকশন, ফেয়ার ইলেকশন। নির্বাচন কমিশন হয়েছে, ফেয়ার ইলেকশন হোক, এবং সেই ফেয়ার ইলেকশনের মাধ্যমে let the people decide who is their representative and who will rule over the country, who will fulfill all the programs of the country. ওই সংস্কার করবেন আপনারা। কে আপনাকে দায়িত্ব দিয়েছে সংস্কার করা? আপনি কে? আপনি সংবিধান লিখে দিবেন, একটা ছেলে বলে সংবিধানে প্রস্তাব করে দিব, কে? বেশি বাড়াবাড়ি করেন না। বেশি বাড়াবাড়ি করতে গিয়ে হাসিনার কি পরিণতি হয়েছে দেখছেন, আওয়ামী লীগের কি পরিণতি হয়েছে দেখছেন। বেশি বাড়াবাড়ি করেন না, এই বাড়াবাড়ি করলে দেশ কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আমরা চাই বাংলাদেশটা বেঁচে থাকুক। আমাদের চতুর্দিকে ইন্ডিয়া।
জি।